তোমরা এখন যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, এই যে মা দুর্গা প্রতিমা, এই প্রতিমা কিন্তু এখন আমাদের দেশ ভারত পেরিয়ে কিন্তু বিদেশে রওনা দেবে। এক এক করে কিন্তু যে স্টুডিও থেকে বাইরে বের করা হচ্ছে, এগুলো কিন্তু প্যাকিং করা হবে। প্যাকিং করে দেখতে পাচ্ছ কার্তিককে বের করা হচ্ছে, এখানে মা দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী সহ সবাইকে বের করা হয়ে গেছে। এগুলো এখন প্যাকিং করা হবে। প্যাকিং করার পরে কিন্তু এই মূর্তিগুলো জাহাজে করে পাঠানো হবে শুধু ইউএসএ। দেবতাদের হাতে যে অস্ত্রগুলো সেগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছ যে বেঁধে দেওয়ার কাজ চলছে, বাঁধা হচ্ছে যাতে জাহাজে নিয়ে যাওয়ার সময় খুলে পড়ে না যায়, তার জন্য কিন্তু সুতো দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু এই মূর্তিগুলোকে প্লাস্টিক দিয়ে প্যাকিং করা হবে যাতে কোনো রকমভাবে জল স্পর্শ করতে না পারে, কারণ জল লাগলে কিন্তু মূর্তিগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে প্রথমে যে গণেশ আছে, গণেশকে প্যাকিং করা হচ্ছে প্লাস্টিকের মুড়ে, তারপর সেলোটেপ দিয়ে আটকানো হচ্ছে। এরপরে এক এক করে কিন্তু সব মূর্তিগুলোকে প্যাকিং করা হবে। জগন্নাথ দেবের রথযাত্রা শেষ হলো আর শুরু হলো দুর্গাপুজোর কাউন্টডাউন। একদিকে চলছে মণ্ডপে মণ্ডপে খুঁটি পুজোর কাজ, তো অন্যদিকে চলছে কুমোরটুলিতে চলছে প্রতিমা গড়ার কাজ। যদিও প্রতিমা গড়ার কাজ কুমোরটুলিতে ইতিমধ্যে বহু আগেই শুরু হয়ে যায়, কারণ অনেকগুলো প্রতিমা থাকে তো অনেক আগে থেকেই শুরু করতে হয়। তবে যে বাড়ি যে বাড়িতে যে পুজোগুলো হয় সেগুলোর খুঁটি পুজো কিন্তু স্নানযাত্রার দিন অথবা রথযাত্রার দিন শুরু হয়ে যায়। দুর্গাপুজো, দুর্গা ঠাকুর কুমোরটুলি থেকে বিদেশে নিয়ে যাওয়া অনেক দেখেছি, তবে আজ সামনাসামনি দেখার সুযোগ হলো। এতদিন খবর গেছি যে বনমালী স্ট্রিট, বনমালী সরকার স্ট্রিট, যাবো একটু সামনের দিকে। একটু সামনে এগিয়ে প্রথমে রয়েছে প্রতাপচন্দ্র দাসের যে দোকান সেটা। এটা হচ্ছে সুবল পালের স্টুডিও। এখানে কিন্তু মূর্তি প্যাকিং হচ্ছে, আর প্যাকিংয়ের পর এই মূর্তি নিয়ে যাওয়া হবে আমেরিকাতে। শিল্পালয়ের ভেতর থেকে মূর্তিগুলোকে এক এক করে বাইরে আনা হচ্ছে। বাইরে এনে এখানে সেট করা হবে। তারপরে বিপ্লব দা আর বিপ্লব দা ছবি তুলে যে পূজা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে পাঠাবে, এটা দেখানোর জন্য যে মূর্তিটা কেমন হয়েছে তোমরা একবার দেখে নাও। আমরা এখন মূর্তি প্যাকিংয়ের কাজ শুরু করব, কারণ মূর্তি প্যাকিং হয়ে গেলে তখন তো ছবি তুলে কোনো মানেই হয় না আর কিছু দেখা যাবে না। তাই এখন এক এক করে মূর্তিগুলোকে বাইরে আনা হচ্ছে। এরপরে কিন্তু মূর্তিগুলো এক সারিতে রেখে বিপ্লব দা আমাদের তিনি ছবি তুলে যে পূজা কমিটি আছে পূজা কমিটির কাছে পৌঁছে দেবেন। প্রতিমার উচ্চতা হচ্ছে চূড়া সমেত হচ্ছে উচ্চতা আট ফুট। আর এই প্রতিমার দাম কত সেটাও আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো, তাই জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে যদি জানতে হলে যে মূর্তিটার দাম কত। বিপ্লবদার থেকে আমি দামটা জেনে নিই তোমাদের বলে দেবো এই মূর্তির দাম কত। সুবল পালের স্টুডিও থেকে প্রতিমা চলেছে ইউএসএ অর্থাৎ আমেরিকাতে, সেই দৃশ্য তোমাদেরকে আমি দেখাবো আজকে আমার চ্যানেলের মধ্যে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই।
ভালো ছিল, এই বেসটা বড় করলে পরে গলায় মালাটা মিলে যেত। হ্যাঁ।
এই যে দুর্গা মূর্তি, এই দুর্গা মূর্তি এখন যাচ্ছে কিন্তু আমেরিকার পথে। এগুলো কিন্তু এখন প্যাকিংয়ের কাজ হবে, তারপরে প্যাকেট করা, প্লাস্টিকে প্যাকেট করার পর তারপরে কিন্তু বক্সে ঢোকানো হবে, ঢুকিয়ে তারপরে কিন্তু রওনা দেবে অন্য বিদেশ, বিদেশ বিভুঁই আমেরিকার পথে। তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু ভ্যানে করে আর একটা যে ফাইবারের যে মা দুর্গার যে মূর্তিগুলো, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সব মূর্তিগুলো ভ্যানে থেকে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু পাশে যে স্টুডিও আছে, কৌশিক ঘোষ স্টুডিও, সেই স্টুডিও হচ্ছে ভ্যান থেকে এখন নামানো হচ্ছে মূর্তিগুলোকে। প্রথমে রয়েছে গণেশ, তারপরে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, মা দুর্গা, আর কাঁধে করে কিন্তু মহিষাসুরকে নিয়ে আসা হয়েছে। এসব কিন্তু ফাইবারের মাল, এগুলো কিন্তু বিদেশে রওনা দেবে। কৌশিক ঘোষ স্টুডিও। হাতের অস্ত্রগুলো কিন্তু দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে যাতে হাত থেকে খুলে না যায় বা পড়ে না যায়। এরপরে কিন্তু এই মূর্তিগুলোকে প্যাক প্লাস্টিক দিয়ে মোড়া হবে যাতে জলের কোনো জল লাগার কোনো ভয় না থাকে। তারপরে বক্স করা হবে, বক্স করে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে বিদেশের উদ্দেশ্যে।
অনেকেই ভাবতে পারেন যে মূর্তিগুলো এখান থেকে যে ইউএসএ যাবে, কিসে করে যাবে, বিমানে করে নাকি অন্য কোনো পথে। তাদের জন্য বলে দিই, এই যে মূর্তিগুলো রয়েছে এগুলো কিন্তু সব জাহাজে করে পাঠানো হবে। আর মূর্তির দাম কত সেটাও জানলাম। এই মূর্তির দাম সমগ্র সাজ সব কিছু নিয়ে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সমেত মা দুর্গার যে মূর্তি, তার দাম পড়ছে দু লাখ কুড়ি হাজার টাকা। মানে দু লাখ কুড়ি হাজার টাকায় এই মূর্তিটা পাওয়া যাচ্ছে। এই মূর্তি যাচ্ছে এখন এখান থেকে আমেরিকায়। আর এই যে যাতায়াতের ভাড়া, সেটা কিন্তু যে পূজা কমিটি, পূজা কমিটি নিয়ে থাকছে। শুধুমাত্র মূর্তির দাম পড়ছে দু লাখ কুড়ি হাজার টাকা। এখন চলছে মূর্তি প্যাকিংয়ের কাজ। দেখতে পাচ্ছ যে গণেশ রয়েছে, গণেশকে প্রথমে পলিথিন দিয়ে মোড়া হচ্ছে, এরপর তারপরে টেপ দিয়ে এটাকে আটকানো হবে, তারপরে যে এক রকমের প্লাস্টিক আছে সেগুলো দিয়ে আটকানো হবে যাতে কোনো আঘাত বাইরের থেকে না লাগে। তারপরে কিন্তু এই যে মূর্তিগুলো, এগুলো একটা বক্স, কাঠের বক্স বানানো হয়েছে, সেই কাঠের বক্সের মধ্যে ঢুকিয়ে প্যাকিং করে তারপরে কিন্তু জাহাজে তুলে আনা হবে।
দেখছো গণেশের কিন্তু প্যাকিং করা হয়ে গেছে। এবারে সরস্বতী, কার্তিক, লক্ষ্মী ও তারপরে হবে এই মা দুর্গাকে প্যাকিং করা হবে, প্যাকিং করে গাড়িতে তোলা হবে। তোমরা কি জানো এই মূর্তির দাম কত পড়ছে? এই মূর্তির দাম পড়ছে দু লাখ কুড়ি হাজার টাকা।